হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো জয়নাল ফার্নিচার থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আজকে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ডাইনিং টেবিলের কালেকশন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে নাকি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল দেখাবেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আজকে নতুন নতুন কিছু কালেকশনের ডাইনিং টেবিল দেখাবো। এটা হলো Victoria dining.
Victoria dining, হাফ ভিক্টোরিয়া,
হ্যাঁ, হাফ ভিক্টোরিয়া বলে আর কি যেটা, আর ফুল ভিক্টোরিয়া বলে যেটা কাঠের টপের উপরে গ্লাস থাকবে, নকশা ভরপুর থাকবে।
মানে ওপরে কাঠের টপ থাকবে, নকশা ভরপুর থাকবে।
হ্যাঁ, এগুলো একটু স্যাম্পলের ভিতরে। হ্যাঁ, এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 4 ডাইনিং টেবিল,
হ্যাঁ, এই উপরের টপ, হ্যাঁ, উপরের টপগুলা, চেয়ারের টপগুলা, এগুলা চিটাগং সেগুন থাকবে।
মানে চিটাগং সেগুন থাকবে উপরের টপগুলা
হ্যাঁ, আর পায়াগুলা আর সাইডের হাইসাগুলা থাকবে হলো আকাশমণি কাঠের।
আকাশি কাঠ। ওকে,
হ্যাঁ, আর এটা হলো আমরা রেট দিচ্ছি হলো 35,000 টাকা।
35,000 টাকা।
30 বছরের গ্যারান্টি থাকবে, যদি গুনে খায় চেঞ্জ করে দেব।
আর কেউ যদি চায় আমি ফুল সেগুনদা বানাই নিব,
হ্যাঁ, করে দেওয়া যাবে। ওই ক্ষেত্রে 40,000 টাকা দাম হবে, সম্পূর্ণ চিটাগং সেগুন।
40,000। তবে এগুলোও শাড়ি আকাশি দিয়ে বানানো পাইব,
হ্যাঁ, এগুলো আমরা লং গ্যারান্টি দিচ্ছি, কারণ আকাশমণি কাঠ গুনে খায় না সার হইলে। হ্যাঁ, আর এই এখানে আরো একটা ভিক্টোরিয়া, এই এখানে আরো একটা ভিক্টোরিয়া আছে। এটা ওটার থেকে একটু সিম্পল কাজ, কিন্তু লম্বা না আবার বড়।
মানে লম্বা একটু বড়।
যেমন এটা হলো 6 ফিট বাই 3.5 ফিট, ওটা হলো 5.5 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটু বড় লম্বা,
হ্যাঁ, এটা একটু বড়, এটা আবার একটু ডিজাইনটা কম, কিন্তু সাইজে বড় দেওয়া হয়েছে।
মানে হাফ ভিক্টোরিয়া প্রতিটা ডাইনিংয়ের ডিপে কাজ থাকবে, আর ফুল ভিক্টোরিয়া হইলে হইলো কাঠের টপ থাকবে, উপরে গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, আর ফুল ভিক্টোরিয়া নিলে আমাদের কাছে 45,000 টাকার ভিতরে দিতে পারবো।
কি কাঠের?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন কোয়ালিটি দেখাই আমরা অর্ডার নেব।
মানে আকাশমণি আর সেগুন মিক্স করে 45,000 টাকা ফুল ভিক্টোরিয়া। আর ফুল সেগুন চাইলে আলোচনা সাপেক্ষে, আর ফুল সেগুন চাইলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ওটা গর্জেস কাজ থাকবে। হ্যাঁ, চেয়ারগুলোও গর্জেস কাজ থাকবে। হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা, এটা হলো, হ্যাঁ, এটা হলো সোজা পায়ের ভিতরে, এই যে এটা হলো সোজা পায়ের ভিতরে, এই যে টপের ভিতরে সেগুন থাকবে।
এগুলো তো চেয়ারের পায়াগুলো ডিজাইন করা থাকবে, সোজা পায়া, মানে টপের কাঠগুলো সেগুনের,
হ্যাঁ, এইটাও টপের ভিতরে সেগুন থাকবে, পায়াগুলো থাকবে আকাশমণি।
মানে পায়াগুলো আকাশমণি, শাড়ি আকাশমণি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 25,000 টাকা এটা।
মাত্র 25,000।
হ্যাঁ, আকাশমণি সেগুন মিক্স আছে 25,000।
গ্যারান্টি কত বছরের?
আর যদি ফুল চিটাগাং সেগুন হয় তাহলে 27,000 টাকা।
গ্যারান্টি কত বছর দিতেছেন?
এটা গ্যারান্টি 30 বছরে থাকবে।
30 বছরের।
হ্যাঁ, গুনে খাইলে পুরোপূর্ণ চেঞ্জ।
ওকে, একটু দেখাই দিই, ভালো ডাইনিং রুম দেখাই দিই।
তারপরে এই যে এখানে,
এই যে দেখেন,
তারপরে এই যে এদিকে আরেকটা স্যাম্পলের ভিতরে কম বাজেটে যারা, তারা এটা নিতে পারে।
মানে টেকসই তো ভালোই হবে,
হ্যাঁ, এটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গোল্ড ডাইনিং,
হ্যাঁ হ্যাঁ, 6টা চেয়ার থাকবে সাথে। এই দেখেন, একটা চেয়ারের দামই 3,000 টাকা।
মানে নকশা বানানো মজুরি।
তাহলে 3 6 18,000 টাকা তো চেয়ারের দামই হয়, তাহলে টেবিল তো ফ্রি।
ওকে,
হ্যাঁ, এই পুরো কমপ্লিটই নিচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
আবার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা জাস্ট আমরা পারি এই কারণে আমরা পাইকারি সেল দিই, প্লাস হিউজ পরিমাণ আমরা মাল তৈরি করি এজন্য।
হ্যাঁ, তারপরে কেউ যদি চায় যে না আমার টেবিল আছে শুধু চেয়ার লাগবে, তাও নিতে পারবে, আমাদের এক্সট্রা চেয়ার আছে।
মানে চেয়ারও দেওয়া যাবে, এক্সট্রা চেয়ার।
হ্যাঁ, এটা আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কমাই দিব।
পার পিস কত করে? মানে যতটুকু সম্ভব পাইকারি রেটের মধ্যে দেওয়া হবে।
তারপরে আমাদের কাছে কিন্তু আলনাও আছে। হ্যাঁ, আমাদের কাছে সব কোয়ালিটি আছে, তবে
আলনাও আছে, প্রায় বিলুপ্তি প্রায় আলনা দেখাই যায় না সচরাচর।
হ্যাঁ, এক ভিডিওতে আসলে সব দেখানো যায় না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যেটাই বলবেন আমরা দেখাবো।
আবার শু বক্সও আছে নিচে,
হ্যাঁ, শু বক্স, এখানে শু রাখা, শু বক্স সিস্টেম গ্লাস দেওয়া আছে, ধুলাবালু নষ্ট হবে।
মানে জুতা রাখার জন্য, আবার কাপড় রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা আলনা, এটা মাত্র 7,000 টাকা।
মানে এইসব আলনা আপনার রুমে ঢুকালে রুমের সৌন্দর্য বেড়ে দেবো।
হ্যাঁ, মাত্র 7,000 টাকা, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ওকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।